এই শালার পুতরা হারুক, এই শালার পুতরা মরুক। এ ভাই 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 ভাই, এই কাজটা আল্লাহ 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 আল্লাহ, এটা ছক্কা হয়ে যাক, আল্লাহ এটা ছক্কা হয়ে যাক, ছক্কা ছক্কা ছক্কা। ই না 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 ভাই, আল্লাহ আল্লাহ আল্লাহ, দুই বলে নয় রান দরকার। আল্লাহ আল্লাহ, একটা ছক্কা একটা সাইড, আল্লাহ একটা ছক্কা একটা সাইড, দুই বলে নয় রান দরকার, দুই বলে নয় রান দরকার। এরম খেলা ভাই।
কার হাতির বাচ্চাটা হারিয়ে গেছে জানি না, কিন্তু যদি এই ভিডিওটা তাদের গার্জিয়ান দেখে থাকে তাহলে তাদের অবশ্যই বলবো আপনারা আপনাদের এই হাতির বাচ্চাটাকে নিয়ে যান। এই হাতির বাচ্চাটা রেস্টুরেন্টের মধ্যে বসে ভারত হারার জন্য দোয়া করছে বা দোয়া পাঠাচ্ছে রকেটের মাধ্যমে। কি কি বলছে, লুঙ্গি তুলে দোয়া পাঠাবে, তারপর বলছে নাকি উপুত হয়ে দোয়া পাঠাবে। যাই হোক, বাচ্চাটা খুব ডিস্টার্ব করছে রেস্টুরেন্টের মধ্যে। যদি কোনো গার্জিয়ান এর এনাকে দেখে থাকো এই ভিডিওর মাধ্যমে, তো অতি শীঘ্রই এই হাতির বাচ্চাটাকে আপনারা বাড়িতে নিয়ে যান।
<laughs> 哎呀，哎呀妈咪，死了！